আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো এগ্রো ওয়ানের ফিল্ড লিডার বেগুনের জাত নিয়ে। ফল দেখতে লম্বাটে গাঢ় বেগুনি বর্ণের, দশ থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। গড় ওজন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। গাছপ্রতি ফলন দশ থেকে বারো কেজি। চারা রোপণের পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যেই ফল হারভেস্ট করা যায়। খেতে নরম এবং সুস্বাদু। ঢলে পড়া এবং ফল ও ডগা ছিদ্রকারী রোগ প্রতিরোধী। সারা বছর চাষ উপযোগী রোগবালাই সহনশীল একটি জাত ফিল্ড লিডার। চারার জন্য যোগাযোগ ড্রিম'স এগ্রো, কামারপাড়া, শাজাহানপুর, বগুড়া।